হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Good morning. আমরা সবাই ভালো আছি। এখন সকাল কয়টা বাজে মামা? নয়টা বাজে। আমি এখন আমার আম্মুটাকে একটু নাস্তা করে দিব, তারপরে স্কুলে যাব আমার বড় আম্মুকে নিয়ে আসতে। এই তো আমার সকাল শুরু হলো। এখন সকাল শুরু হয়েছে অনেক আগে থেকে, বাট এখন যে কাজগুলো একটু মনে চাইলো যে একটু শেয়ার করি, কারণ সব কাজ তো শেয়ার করেছি। আমি সকালবেলা উঠেছি, রান্না করেছি, সব করা শেষ আমার কমপ্লিট, কিন্তু তারপরও রান্না হয় নাই, এখন আরও করতে হবে। আমগুলি কেটে রাখতে হবে, আমার মেয়েটার জন্য কিছু খাবার করে রাখতে হবে। আর জি মাম্মি, বলো মাম্মি। ও চলো, তো আমি এখন উজাইফাকে খাওয়াবো, খাওয়ায়ে তারপরে ওর আপুকে আনতে যাব স্কুল থেকে। আজকে তো স্কুলে কোনো বৃষ্টি হয়নি, আল্লাহ জানে বৃষ্টি আরও হবে কিনা। বৃষ্টি হলে খুব সমস্যা হয়ে যাচ্ছে যেতে। তো দেখতে থাকেন আমি সারাদিন আপনাদের সাথে কি শেয়ার করতে পারি। পরে আবার আসছি। আমার আমার ওই স্কুল থেকে চলে আসছে, ওইকে নিয়ে আসতে গেছিলাম। বৃষ্টি পড়ছে তো এর জন্য আর মানে কি করে আছে দেখো, আর একে রেখে গেছিলাম, একাই ছিল বাসায়, মোবাইল রেখেছিল। আমি বললাম তাহলে আমি ওইকে নিয়ে আসি। আল্লাহ ওইকে নাস্তা করতে দেই, মাত্রই আসলো। ওই তোমার তো ওই নাস্তা সকালবেলার, ওই সকালে নাস্তা করে গেছে, হালকা পাতলা খেয়েছে, কেক খেয়েছে। এখন ওই এটে এই খাবারটা খেতে অনেক বেশি ভালোবাসে। হালকা করে ভাত ভেজে তারপর ডিমটা একটু ঝাল করে ভেজে দিয়েছি, এটা এখন খাবে, খেয়ে দিয়ে তারপরে। হ্যাঁ মামা, হ্যাঁ আসছি। আচ্ছা ঠিক আছে, পরে আবার আসছি। ওকে খাবারটা দিয়ে দিই, তারপর আমি একটু চা খাবো। আমি চা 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 দিয়েছি চুলায়, এখন চা না খেলে আর ভালো লাগবে না। চাটা নামাই, তারপরে নামিয়ে খাই, তারপরে শান্তি। তাহলে আজকে সারাদিন আর কাজ করতে পারবো না। ওকে, চাটা হোক, পরে আবার আসি। চাটা হয়ে গেছে, চাটা আমি ঢেলে নিব।
আপনারা কে কে এখন কি করছেন? আমি তো চা খাচ্ছি এগারোটার সময়, কারণ সকালবেলা খেতে খেতে তো আমার দেরি হয়ে যায়। আপনারা যারা আমার ভিডিও কম বেশি একটু হলেও দেখেন তারা তো সেটা জানেন, কারণ আমি হয়তো প্রায় বলি বা দেখাই। আমার চাটা খেতে একটু দেরি হয়, লেট হয়, মানে ওই কি স্কুল থেকে নিয়ে এসে তারপর আমার চাটা খাওয়া হয়, কারণ এত তাড়াতাড়ি সকালবেলা খাবারটা খেতে যেহেতু আমার দেরি হয়, আর খাবারটা খেয়ে আমি ওকে আনতে যাই, মাঝে মাঝে দেখা যায় এসে খাই, ব্যাস অল টাইম খাবারটা খেয়েই বেশি যাওয়া হয়। ও খাচ্ছে, আমিও এখন একটু চাটা খাই। ওদের আম খেতে দিয়েছি কেটে। ওই তুমি টেবিল নিয়ে বসো কালকের মতো। কেন মামা? এখন আমটা খেয়ে ওদের আমি গোসল করে দিব।
তাও তোমা
না আমার টকটা তুমি খেয়ে দেখো, সবটি মিষ্টি। এই আমগুলো আমাদের রাজশাহী থেকে পাঠিয়ে দিয়েছিল, তোমার চাচু পাঠিয়ে দিয়েছে, চাচু দিয়েছে পাঠিয়ে।
কে দিয়েছে?
আমগুলো প্রচণ্ড মিষ্টি, একটা খেলে মানে আর খেতে ইচ্ছা করে না, এত মিষ্টি। মিষ্টির জন্য মানে খুব বেশি মানে একদম জিয়াটকে আসে, অত্যাধিক মিষ্টি।
মন ভরে যায়। একবার খাইলে আর কারো মন আসে না।
তো ঠিক আছে, ওরা খেয়ে নিক, তারপরে আমি ওদের ফ্রেশ করে রান্নাঘরে যাব।
এই
আমরা পরে আবার আসছি। এই তো ওই লেখা শেষ হয়েছে, ওই হোমওয়ার্কগুলো করে ফেললো। দেখাচ্ছ তুমি? হম, সুন্দর হয়নি। আচ্ছা ঠিক আছে, সুন্দর হয়নি, হয়েছে সুন্দর। হোমওয়ার্ক করে ফেললো, হোমওয়ার্ক করলে শেষ। আমি এখন একটু রুটি, কিছু রুটি বানাবো এই তো। আর আমি এখন এগুলো একটু গুছাবো, গুছায়ে ওইকে লাঞ্চ দিয়ে দিয়েছি। ওই ওই ডাল সিদ্ধ, শুকনা মরিচ দিয়ে ডাল সিদ্ধ খাবে। আর এই যে একটা গোসের টুকরা নিয়েছে। আর আমার সোনামণি কি করছে? আল্লাহ পাপা, এই দেখেন কি অবস্থা, এখনই পড়ে যাবে পাপা। আল্লাহ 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 নামো মাম্মা। আমার মেয়েটা এত দুষ্ট, অনেক দুষ্ট, আমি কি বলবো। হ্যাঁ পড়ে গেল, নেমে পড়ো আব্বা, নেমে পড়ো ওখানে উঠ। ঠিক আছে, ওহি তুমি খেয়ে ফেলো, তো ওহি লাঞ্চ করুক। তো আমি হ্যাঁ আমি এখন গোসলটা সেরে আসি, তারপরে আমিও লাঞ্চ করব, তারপরে বাবুকে করাই দিব।
রেড হয়ে গেছে বাপরে।
তো আবার পরে দেখা হচ্ছে।
বাই বাই।
আমি তো কাঁকরোল কাঁকরোল তারপরে আলু, পটল এগুলো দিয়ে একটু শুটকি দিয়ে এমনি একটু ভাজি ভাজি করেছি, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে আমার। ডাল রান্না করেছি। অ্যাকচুয়ালি তেমন কিছু খেতে ইচ্ছা করছে না। এই তো আমার লাঞ্চ আজকে। রাত্রে হয়তো আবার কিছু করতে পারি। তো আজ আমি ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।